গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। আমরা এখন ঘুম থেকে উঠে পড়েছি, অনিকা রোজান এখনও ঘুমাচ্ছে। আমরা আজকে বাড়ি চলে যাব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি, অনেক কিছুই দেখাবো। তো চলো, উদিত কোথায় গেল? এই দেখো, এটা হচ্ছে আমার মামাদের বাড়ির পিছন দিক। এখানে দেখো পেঁপে গাছ আছে, আর এখানটায় ঢ্যাঁড়স হয়েছে। দেখো ঢ্যাঁড়স গাছগুলো, এই যে হয়েছে, এই যে হয়েছে, এগুলো সব পেঁপে গাছ, ঢ্যাঁড়স গাছ, শাক পাতা গাছ, লাউ গাছ, এটা ওটা আছে। আর এই যে উদিত ব্রাশ করছে, অনেক আরো যেন ঘুমাচ্ছে। এই দেখো বেগুন গাছে ফুল এসছে, একটা দুটো বেগুন হচ্ছে। আর এই যে শিউলি গাছ, অনেক রকম গাছ আছে। এদিকে অপরাজিতা গাছ, কত রকম গাছ, ফুল গাছ দেখো। আর ওই যে বিনস, তারপরে সিম, এইসব গাছ। আর আমাদের বিয়ে হয়েছিল এই মানে এই ঘরটার ভেতরে আর কি, এইখানটায় বারান্দাটায়। তখন এই গেটগুলো হয়নি না ওদিক,
হুম।
হয়েছিল এই এই গেটটা হয়নি,
হ্যাঁ, সব ছিল।
ছিল
হুম।
এইখানটায় হচ্ছে, এই ঘরটার ভিতরে। এই যে মামার বাড়িতে আমাদের নানি মুখ টুক হয়েছে, তারপরে এখানটায় বিয়েটা হয়েছে। কত রকম গাছ। এদিকে দেখো রাস ফুল গাছ আছে, মামাদের হরি মন্দির এটা, এটা মনে হয় তুলো গাছ। আর এদিকে দেখো কত ইয়ে হয়েছে পুঁই শাক, এটা হচ্ছে আদা গাছ। এই চাপাগুলো এখন খুব উঠেছে, সবার বাড়িতে আছে। দেখো কি সুন্দর, এই যে খুব ভালো লাগে এই চাপাগুলো। যাওয়ার সময় একটা কানে গুঁজে যাবো। আর এদিকে একটা ঢেঁড়স হয়েছে, এই যে ওই যে পেঁপে গাছ, কত রকম গাছ। দেখো ধুঁধুল হয়েছে, দেখো কত ধুঁধুল ধুঁধুল। এদিকে অনেক রকম গাছ আছে। চাটনি এ আনি আনি, এদিকে গুড মর্নিং বলে দাও
গুড মর্নিং।
সবাই, কেমন আছো? এখানটা এখন আমরা ব্রেকফাস্ট করছি, পরোটা তরকারি, নাও জলের পট। আর এখানটায় চিকেন ছিল কালকের, এই যে তরকারি পরোটা।
নাও নাও।
শোনা পরোটা খাবি? এসো নাই, খেলনা নিবি? নে।
লজ্জা লাগে।
গুড মর্নিং। আচ্ছা হুম বাচ্চা, বস।
ইয়ে দিয়ে দে, চিপস দিয়ে দে।
এই তো, হ্যাঁ সাজাচ্ছ।
ও সাজাচ্ছে,
এদিকে তাকিয়ে বলো তো, এদিকে তাকিয়ে বলো, দেখাও সবাইকে, বলো সাজাচ্ছি। চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই। না এখন দিস না, আমি বড়টা উঠলে চেল্লাবে, কাই কাই করবে। এই দেখো উজান উঠে পড়েছে। উজান একটু গুড মর্নিং বলে দাও জোরে।
ওর গলা বেরোচ্ছে না আজকে।
হ্যাঁ, আর এদিকে ওদের ছোট্ট মাসি এখন চিপস দিয়েছে, আর চিপস খাচ্ছে অনেক উজান, তাই তো? কি খাচ্ছ তোমরা? জোরে বল। চিপ চিপস। আচ্ছা খা। উজান হাই করে দাও, উজান এদিকে হাই করে দাও, বলো রেলগাড়ি চড়ে বাড়ি যাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তাই তো, রেলগাড়ি চড়ে বাড়ি যাবি? আচ্ছা ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই, ওরাও চিপস খেয়ে নিক।
ওর এখন এখানে প্রেশার মাপা হচ্ছে, মামা প্রেশার মেপে দিচ্ছে ওর। সবসময় প্রেশারটা মানে অনেকদিন চেক করা হয় না, আর মাঝে মাঝে ওর লো প্রেশার হাই প্রেশার হয়ে যায়, কষ্ট হয়।
লো প্রেশার হয়ে যায়। কি করছে মাকে? মা মাকে কি করছে দেখ, ইঞ্জেকশন দেবে। আমি আমি দেখবি আয়।
এদিকে তাকা। আর অনেক জন ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো মাকে কি করছে।
মাকে বাঁচা, মাকে বাঁচা। ঠিক আছে, এখন হুট করে যে কখন এ হয় তার ঠিক নেই, নেমে যায় খালি, হাতটা তুলে দেয় আর নেমে যায়।
প্রেশার মাপা কমপ্লিট, এবার আমরা চা খাবো। হুম,
এখন আমাদের দুধ চা হচ্ছে।
চলো টাটা। হ্যাঁ, উজান এখন কি সুন্দর ছোট্ট কাপে মা চা দিচ্ছে, ও চা খাচ্ছে দাঁড়িয়ে
হাত সরা।
হুম, আমারটা দেই পড়বে না।
দাঁড়িয়ে।
হ্যাঁ দিচ্ছে তোকে, দিচ্ছে। উজান হাই করে দাও, ওদিকে দেখিয়ে দাও, হাই বলে দাও।
কি খাচ্ছ? চা? ও
খেয়ে নিয়ে কাপটা দাও, কাপটা দাও।
খাও।
আমরা এখন দুধ চা খাচ্ছি।
কোথা থেকে তো পেয়েছি, কোথা থেকে খেলা বাটি কই? শাড়ি নিয়ে আসছি।
আমি দেবো তোকে, আমি দেবো।
রাগ হয়ে গেছে। ঠিক আছে, আমিও চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
দেবো না। আমাদের এখন রান্না হবে। দেখো বাঁধাকপির সাথে কি কি দেওয়া হয়েছে, ক্যাপসিকাম, গাছের ঢেঁড়স, গাছের বেগুন, আলু, একটা ছিল দিয়ে দিয়েছি।
এই ঢেঁড়স, অনেক ঢেঁড়স ছিল।
কোথায় একটা দিয়ে দিয়েছি। এখানে গাজর আর বাঁধাকপি কাটা হয়েছে। আর এদিকে মশলা করবো, আদা রসুন আর ক্যাপসিকাম পেস্ট করা হবে। ডিমের ঝোল হবে, বাঁধাকপির তরকারি হবে। অনেক জন দুষ্টুমি করছে।
দেখো অনেক উজান আর এমিলি তিনজন এখানে খেলা করছে। হাই করে দাও সবাই।
আরে বাবা, ধর রোয়ার বার।
পটল ভাজাটা ছিল, ভাজা করলে আমার দেরি হয়ে
ট্রেন গাড়ি গেছে, তুমি যাবে? যাবে? আচ্ছা ঠিক, আসতে। আচ্ছা খেলা করো তোমরা। মামিরা অনেক উজানের জন্য ড্রেস এনেছে।
কোনটা? হ্যাঁ, ওটা এটা অনিক,
উজান সবসময় লাইট কালারই নেয়।
এই নাও,
এইটা অনেক।
অনেক নাও
মাসি জামা দিচ্ছে, নতুন জামা নাও, বলো thank you.
নাও। আর শাড়ি নিয়ে এসো মামা, শাড়িটা নিয়ে এসো, আর গেঞ্জিটা নিয়ে এসো।
আচ্ছা দেখি কেমন কেমন পরবে, নতুন জামা পরবে, দেখো দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও।
হ্যাঁ, পরতে হবে শাড়ি। হ্যাঁ, ওই শাড়িটা দিদিকে দাও, শাড়িটা দিদিকে দাও।
হ্যাঁ দারুণ হয়েছে,
thank you বনু।
হ্যাঁ, আর ওই গেঞ্জিটা দিদিকে দাও।
Thank you.
বলে পছন্দ হয়েছে তোমাদের?
বলে হ্যাঁ।
হ্যাঁ
এই দেখো,
বলে এবার ভাঙাদের বলো পড়তে যাও।
এই দেখো কেমন লাগছে বলো।
দারুণ।
বলছে আনিও পরবে।
আনি পড়বে, মা পরিয়ে দেবে।
এই দেখো উনানের প্যান্টের কালারটা কি সুন্দর দেখো, ওকে লাইট কালারে মানায়ও খুব ভালো।
হ্যাঁ খুব সুন্দর ওর কালারটা, মানায়ও ভালো।
তাই ওদিকে হাই করে দাও, বলো নতুন জামা হয়েছে। হ্যাঁ পুজোয় পরবো, হ্যাঁ বলো পুজোয় পরবো।
এই এই পরিয়ে দাও, পরিয়ে দাও, ভাগনাদের পরিয়ে দাও। বলে ভাগনা আসো পরিয়ে দিই। হ্যাঁ,
হবে না, হবে না।
হবে, গায়ে হবে
হ্যাঁ
হ্যাঁ
আগে পরিয়ে দেখি। আরে আরে এটা এগুলো ছিঁড়ে দিই,
ওটা দেখ, দেখো ঠিক আছে নাকি।
ওগুলো দাও দিদার কাছে দাও, দিদা পরিয়ে দেবে।
এগুলো খুলে দিই, এটা খুলে দিই।
হ্যাঁ হ্যাঁ ওগুলো খুলে দিই, ওগুলো লাগবে না। পুজোয় পড়বে তুমি?
তোমার ভালো লেগেছে? হ্যাঁ ভালো লেগেছে।
তুমি নতুন পড়বে পুজোয়? তাই
দেখি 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 কেমন লাগে দেখি।
হ্যাঁ উজানকেও দেখিয়ে দাও তো কেমন লাগে।
অনি দেখি, অনি দেখি।
অনেক উজানের কিন্তু স্নান হয়ে গেছে, পটি করেছিল।
হ্যাঁ কারণ দেড়টা বেজে গেছে, আমরা আড়াইটার দিকে বেরোবো।
হুম
হ্যাঁ হবে হবে হবে, দেখা যাক হয়নি।
হচ্ছে হচ্ছে, হবে হবে হবে
আমি আমি তো টিকিটটা আবার কেটে দিলাম,
ঢং দেখ না, আবার বলে হচ্ছে না।
হবে হবে, সব হয়ে যাবে, বড় আছে।
হবে তো?
যথেষ্ট যথেষ্ট বড়।
হ্যাঁ হয়ে যাবে,
দাঁড়া এখানে বস, আমি পরে দিচ্ছি।
যথেষ্ট বড় আছে।
হ্যাঁ
ও ঠিক আছে, যথেষ্ট বড় আছে,
না, হওয়ারই কথা
এই যে
অবশ্যই হবে,
হয়ে যাবে হয়ে যাবে।
দেখি
অবশ্যই হবে।
গেঞ্জি একটু পরানোর সময় টাইট হয়, কোনো থেকে নামিয়ে দাও।
বাবু ওঠো,
হ্যাঁ ওই তো অনেকটাই বড় আছে।
দেখি ওঠো, দেখি ওঠো দেখি।
এক্ষুনি স্নান করেছি। আচ্ছা উঠে দাঁড়াও তো, তো সবাইকে দেখিয়ে দে বলবে
টাইট হয়ে
না গেঞ্জিটা ঘুরিয়ে দাও, গলা এদিকে চলে এসছে।
হয়নি। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে কিন্তু
সব হবে।
আবার একটু টাইট হয়ে গেছে।
এই তো এবারে পুজোয় করতে পারবে,
হ্যাঁ
পুজোই পড়বে।
পরে নেবে।
এই এর এর ইয়েটা ভালো, এই কাটিংটা ভালো, এই কাটিংটা এই সাইজেরটা পেলাম না।
হ্যাঁ
আবার বলছে যে বড় বা ছোট
এই তো হয়েছে
এ ওইটা মনে হয় ঠিক ছিল, ও ও সাইজটা ঠিক ছিল মনে হয়।
একই সাইজ,
একই সাইজ।
তাহলে ওটা ঢিলা ঢিলা লাগছে,
ওটা
ও
এটা
ওর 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 ডিজাইন আলাদা, এর ডিজাইন আলাদা।
ওর থেকে একটু মোটা না, ও একটু লম্বা বেশি, একটু মোটা বেশি।
এটা একটু টাইট হয়ে গেছে।
আচ্ছা আমি আমি আমি
একই খামের কুড়ি বারো এক সব রকম একটা একটা হ্যাঁ হ্যাঁ সেরকম
হ্যাঁ চারটে করে ছটা করে সাইজ থাকে,
আচ্ছা দেখি,
সাইজ থাকে তো। এই বাক্সে এই
ছটা করে সাইজ।
দাও, পুজোয় করবো, দাও।
সাইজটা ছিল, অন্য বাক্সে এইটা পছন্দ হয়েছিল,
আচ্ছা প্যান্টটা দেখি, প্যান্টটা দেখি, প্যান্টটা
হ্যাঁ
ঠিক আছে।
প্যান্ট হয়ে গেছে না, আর পরিও না, পুজোয় পরিয়ে দেবো নতুন,
আমি বলছি সেম জিনিস আর একটা দাও, সেটা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখন না।
দিতে পারবে না, দিতে পারবে না।
দাঁড়াও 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 দাঁড়াও, দেখি দেখি দেখি, যাও ওদিকে যাও,
হ্যাঁ দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, হাই করে দাও, হাই করে দাও।
অনেকের গেঞ্জিটা একটু ঠিক করে দে, অনেকের গেঞ্জিটা ঠিক করে দে,
হাই করো, হাই করো।
আর একটা
গুটিয়ে গেছে।
এই যে এটা হচ্ছে অনেকে
ছিল এখানে সেই লাইট জ্বলে, টাচ মারলে জ্বলে ওই মাল, আমি বলি দুটো দাও,
আর উজান ওই
এগুলো ফ্যান্সি খুব
দুটো লাইট দাও,
হ্যাঁ,
ভালো হয়েছে,
সে দিতে পারছে না।
আরে একটা নিলে তো মারপিট হবে।
মানে এগুলো একদম সেটিং, একদম এবারে পুজোয় পরিয়ে দেবো, আর তারপর দিন
হ্যাঁ, ওই দুটো লাইট জ্বলছে।
খুব ভালো লাগছে গেঞ্জি দুটো।
চলো আসো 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 আসো, না খুলে না খুলে না, নতুন জামা নিয়ে পুজোয় পরে নে, পুজোয় পরে নে, বাবা নোনা হয়ে যাবে, ওটো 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 নোনা লেগে যাবে, তাই তো?
খুলে নাও, খুলে নাও গেঞ্জি খুলে নাও, নতুন জামা দাগ হয়ে যাবে, খুলে নাও। ঠিক আছে চলো টাটা। আবার
ওই দিদাকে দে, দিদা কেটে দেবে, যা ওই লজেন্সটা কেটে দাও তোকে। এখন অনিক, উজান আর এমিলি তিনজন মিলে থামস আপ খাচ্ছে, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, থামস আপ খাচ্ছে।
এ বাবা, এটা খাবে না।
আর এখানটায় হচ্ছে আমাদের এখন ডিমের ঝোল, এখানটায় হয়ে গেছে বাঁধাকপির তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এখানটায় এই যে ডিমের ঝোল। ব্যাস চলো, এই যে ডিমের ঝোলে দিয়ে দিয়েছি জল আর গরম মশলার গুঁড়ো। আজকের না ক্যাপসিকাম পেস্ট করে দিয়েছিলাম এর সাথে, মানে হচ্ছে আদা রসুন পেঁয়াজ অল্প আর ক্যাপসিকাম পেস্ট করে ডিমের ঝোলটা করেছি। কেমন লাগছে বলো? খেতেও ভালো লাগবে। ক্যাপসিকাম পেস্ট করে দিলে না একটা সুন্দর ফ্লেভারও আসে, ভালো লাগে। চলো রান্নাটা হয়ে গেলে খেয়ে দিয়ে বেরোবো।
এখন এখানে লাঞ্চ করছে ডিমের ঝোল ভাত।
ডিম দেবো?
এই যে দুজনেই বসে গেছে, মা খাইয়ে দিচ্ছে।
তাহলে ভাতটা আমি দিচ্ছি, কাটি। আচ্ছা কাটি, ধর ডিমটা কাটি, ধর ধর, তোদের তো নেন্ন হয়ে গেছে, হাত মাদের মুখে দিয়ে দে। হ্যাঁ তুসুম দেবো,
থাক আর একটু সময়, ও একটা প্লাস্টিকে করে ব্যাগে নিয়ে নিলে হয়ে যাবে,
ওগুলো নিয়ে নেবো, যাওয়ার সময় নিয়ে নিচ্ছি। এটা নিবি?
কারণ আমরা বেরোবো।
হুম তাড়াতাড়ি নিয়ে নে কুসুম।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আচ্ছা ঠিক আছে, ওরা লাঞ্চটা করে নিক, আমিও গিয়ে স্নানটা করে নিই।
এটা খাবি?
এখন টাটা। আমরা মামিদের এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের তিনটায় ট্রেন, ফিরতেই হবে, কিছু করার নেই, কারণ আজকে বৃহস্পতিবার কালেকশান আছে, কালকে শুক্রবার কালেকশান আছে।
ঠিক আছে। আর ওখানটা হচ্ছে উজান।
নেবো না, নেবো না, দাঁড়াও। মামিরা সবাই বাইরে দাঁড়িয়ে আছে। এই যে অনেকও রেডি হয়ে গেছে, উজানও রেডি হয়ে গেছে, আমরা এবার চলে যাবো। টাটা দিয়ে দাও সবাইকে, টাটা। উজান টাটা দিয়ে দাও, টাটা। চলো।
টাটা। এই দেখো মামাদের চাপা গাছ থেকে আমি একটা চাপা ফুল তুলে আর নিয়ে নিয়েছি, পরে নিয়েছি, ভালো লাগে। আর এই যে উদিত, অনেক হাই করো, উজান হাই করো, এদিকে আমার দিকে, ফোনের দিকে বলো আমরা ট্রেন গাড়ি চড়বো, উদি বাড়ি যাবো। হ্যাঁ চলো। অনেক এদিকে হাই করো, বলো আমরা টোটোয় উঠে পড়েছি, টোটোয় উঠে পড়েছি বাবার সাথে। হ্যাঁ উজান হাই করে দাও,
এইদিকে উজান ওর মার কাছে বসে আছে, হাই করে দাও।
হাই বলো টোটোয় উঠেছি, এবার ট্রেন গাড়ি চড়বো।
ঠিক আছে চলো। আমরা স্টেশনে চলে এসেছি, কিন্তু যে আগে একটা ট্রেন ছিল, যে ট্রেনটা আমরা ধরিনি কারণ ট্রেনটা খুব ভিড় ছিল। এরপরে একটা সোনারপুর লোকাল রয়েছে, সেটাই যাবো, সেটা খালি হবে।
হ্যাঁ ট্রেন আসুক আমরা যাব।
চুপ করে বস। হ্যাঁ বসো,
অনেকজন ওর মার কাছে বসে আছে, ট্রেনটা ঢুকলে আমরা উঠবো। তো চলো এখন টাটা, খুব গরম। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটা এই ট্রেনটা একটু খালি যায় বলে আমরা লেট করলাম, অনেকটাই ফাঁকা। এই যে অনেক ওর মার কাছে, আর এই যে উজান চলে যাচ্ছ।
একটু দাঁড়িয়ে একটা ছবি তুলতে হবে।
আচ্ছা চলো চলো আমরা একটা নেমে ক্যানিংয়ে গিয়ে আবার কথা বলবো। টাটা দিয়ে দাও তো বাবা, উজান আর একবার টাটা দিয়ে দাও, এদিকে তাকিয়ে টাটা।
ওদিকে তাকিয়ে। কাকু ওই হজমি লজেন্স গুলো, এই যে এই দিকের গুলো, হ্যাঁ এইগুলো এইগুলো লো, দু বান্ডিল দাও। আমরা এদিকে এখন নিচ্ছি টিকটিকির ডিম। কি নিচ্ছিস? টিকটিকির ডিম।
আর কি আর কি আর কি
আর কি নিবি? দু বান্ডিল দিয়েছো?
এটা দুটো দেবো,
হ্যাঁ ওটা দুটো দাও, টিকটিকি ডিমও দুটো দিয়ে দাও।
একটা করে নিলে মারপিট হয়।
দুটো করে হবে। আর কি নেবে পাপা? আর কিছু নেবে নাকি? চলো আচ্ছা নেবো না, নিয়ে নি। মানে এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো আমরা ট্রেন গাড়ি চড়ছি, ভালো লাগছে। Hi like like.
কেমন লাগছে? এই দেখো আমরা ক্যানিংয়ে নেমে পড়েছি, উজানোর মার সঙ্গে যাচ্ছে, ছুটতে ছুটতে পড়ে যাচ্ছিল। আচ্ছা আমরা ওই সামনের দিকে গিয়ে আবার দেখবো, চলো। এই যে অনেক আমার সাথে যাচ্ছে, তুমি দেখো এখানে দাঁড়িয়ে দেখো, ওরা এখানে সবাই ঘুড়ি ওড়া ঘুড়ি ওড়াচ্ছে ওরা, তাই দেখ ওই দিকে চলো, আমরা আবার আসবো, ওই দিক দিয়ে আসবো। আমরা পিপিপটা নিয়ে আসি, চলো পিপিপটা নিয়ে আসি, চলো পিপিপটা নিয়ে আসি। তো চলো বাড়ির দিকে আস্তে আস্তে আমরা হেঁটে হেঁটে চলে যাই। চলো ওই সাইডে চলো, অটো আসছে, চলো। আমরা এখানে লেবু জল দেখতে পেয়েছি। এই লেবু জলটা তোমরা ছোটোবেলায় অনেকেই খেয়েছো। আমি যখন ডেভিডে পড়তাম তখন এই দিদার দোকান ছিল ওখানে, এখনও দেয়, কাকু যায়।
ছবি তুলে নিবি। হ্যাঁ দাঁড়া,
আর এখন অনেক ওজন হয়ে গেছে, তখন আমি স্কুলে পড়তাম।
বাবা ছবি তুলবে, লম্বা করে ছবি তুলবে। ধর ধর, এই তো পাইপ দিয়েছে, দাঁড়া পড়ে যাবে, চোষ পাইপ দিয়ে খেয়ে নে।
ধর দেবে, আবার দেবে, ধর। ওই দেখো লেবু জল দিয়েছে। ঠিক আছে লেবু জল খাও তোমরা, লেবু জল খাচ্ছে দেখো কি আরাম করে।
ধর ধর, ওদিকে দাঁড়া, আর ফটো তুলবো না।
খাও তুমি খাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
আবি আর একটু ট্রেন ট্রেন চলে যাচ্ছে।
ট্রেন চলে যাচ্ছে, আর এদিকে ট্রেন চলে যাচ্ছে তাই বলছে tata tata, bye bye
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। নাও তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তুই একটু নে।
bye bye.
এই দেখো আমরা চলে এসেছি একদম বাড়ির কাছাকাছি, আর মাঠ থেকেই চলে যাব, তাহলে একদম তাড়াতাড়ি হয়ে যাবে, দু মিনিট লাগে। তো এদিকে মা নিতে চলে এসছে, উজান উঠে গেছে ওর ঠাকুমার কোলে, আর এদিকে অনিক ওর বাবার কোলে। তো চলো ঘরে গিয়ে তারপরে আবার দেখাচ্ছি। প্রচন্ড গরম লাগছে, উদিত একবার তাকা, উদিত পুরো জল, আমরা সবাই জল। আনি টাটা করে দাও, বাড়ি গিয়ে দেখা করবো।
কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? টিটির নিম সব খেয়ে নিয়েছে। মা বো ঢাই ঢাই। আগে খেয়ে নে, আস্তে আস্তে খাবি, একটা একটা করে খেতে হয়। কি করতে হয়? একটা একটা করে খেতে হয়। হা করে দেখিয়ে দে, তোর গালে কটা আছে, হা করে দেখিয়ে দে। হা কর, হা কর, এই হা কর। ওর গাল ভর্তি টিকটিকির ডিম। অনেক হা কর, একটা একটা করে খাও, ঠিক আছে? আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ একটুখানি এসে বসে তারপরে ভিডিও করছি। চলো ওরা টিকটিকির ডিম খাক। হুম, থাক থাক, চলে গেছে, থাক। তুমি বাড়ি, তুই এখানে বস। হ্যাঁ চলে গেছে, তুমি এখানে বসে খাও।
সবাইকে দেখিয়ে দে, বল আমরা মাজা খাচ্ছি, আঙ্কেল দিয়ে গেছে, নিচের আঙ্কেল দিয়ে গেছে, বলো আঙ্কেল দিয়েছে, তুমি বলো আঙ্কেল দিয়েছে। দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও। আমি রেগে যাচ্ছি কিন্তু বড্ড। আমি এই স্নান করলাম, ওরা সবাই স্নান করে এসেছিল, আমি স্নান করার না সময় পাইনি, স্নান করে আর ফ্রেশ হলাম, বাট আবার যেতে হবে মামার বাড়িতে। আমার ফোনের চার্জারটা ফেলে এসেছি, আর আমার এই ওয়ান প্লাসের ফোনে আমি অন্য কোনো চার্জারে চার্জ দিয়া না, দিও না আর দেবো না। তা উদিত আর আমি দেখি ছটা আঠারো ট্রেনে আবার যাবো। কি বিরক্তিকর ব্যাপার না। চলো পরে কথা বলবো। এই দেখো অনিক আর উজানকে নিয়ে আমরা এই বাড়ি চলে এসেছি। আর কালকে আজকের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো, এই দেখো কি সুন্দর লাগছে, দেখো আলপনাটা কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, দেখো কি সুন্দর লাগছে তাই না? আর এখানটায় দেখো এই যে ঠাকুর সাজানো আছে। সন্ধেবেলা এসে যদি আবার লাইট দিয়ে দেখাতে পারি অবশ্যই দেখাবো। ওই যে বোন নিজের হাতে মালা গেঁথেছে বলেছিলাম, ওই মালা পরানো। আর এখানে দেখো কত সুন্দর করে সাজানো। তো চলো আমি আর উদিত আবার বেরোবো এখন, টাটা। ও বসে আছে এখানটায়, আর এখানে ওরা দুজন নিজে খেলা করছে, মা দুধ করতে গেছে। আচ্ছা আচ্ছা, পরে কথা হবে, টাটা। এই দেখো এদিকে আয়। সন্ধ্যেবেলা আমরা এখন চার্জার নিতে চলে এসেছি, আর এই যে বোনের জন্য এই খাজাটা নিয়েছি, না ওটা তোমার।
প্রচন্ড মানে বৃষ্টিও পড়ছে, দেখো ভিজেও গেছি। আর আমরা এবারে সাতটা আঠেরো না কত ট্রেন বললো যাবো, ওই ট্রেনটায় চলে যাব, এক্ষুনি বেরিয়ে যাবো। চার্জার ফেলে গেছি আমি। গাইস আমার মামি এখন চা করেছে, আমরা এখন চা খাচ্ছি। চা খেয়ে চলে যাবো ট্রেনে করে, কারণ কালকে আবার বোনের পরীক্ষা, ওই জন্য। চলো চা খেয়ে নিয়ে চলে যাই আমরা, তারপর আবার কথা হবে। বাই। এই দেখো মা আমাদের জন্য রাধা অষ্টমীর প্রসাদ রেখে দিয়েছিল, সেটা হ্যাঁ দাঁড়া দাঁড়া দেখাই, আগে দেখাই, পড়ে যাচ্ছে। এখানে লুচি আছে, সুজি আছে, পায়েস আছে, খিচুড়ি, কলা, ছোলা, মটর বাদাম ভাজা, লেবু, পেয়ারা, আপেল, বেদানা, নেশপাতি, শসা। এই যে দেখো মিষ্টি, এখানেও দেখো মিষ্টি, এই যে নাড়ু, সাদা সাদা নাড়ু, চাল কলা মাখা। সরো, পা দেবে না। কেমন লাগছে বলো খেতে? হ্যাঁ জোরে বল, কেমন লাগছে? কেমন লাগছে বলো? কোনটা খাবি? মা আমাদের জন্য প্রসাদ রেখে দিয়েছিল, এখন প্রসাদ খাওয়া হচ্ছে। মানে আমরা তো খাবো, আমি আর উদিত। আর অনিক আর উজান এখানে দুষ্টুমি করছে, ওরা এসে খানিকটা খেয়ে। উদিত খাবে না তো কেন? উদিত তোর বাবা না? মাও খাবে না? ও দিদা করলো আর দিদা খাবে না, তাই তো? তুই খাবি? তোরা কারা? তোরা খাবি? তোরা কেউ না। ও না, দিদাকে দিদাকে একটা বেদানা নিয়ে গিয়ে খাওয়াচ্ছে। খাওয়া, সুজি খাওয়াবে মনে হয়। হ্যাঁ ওরে সব
আমি খেয়েছি দাদা, তোমরা খাও। আমি
খাও খাও, একটু খাও, একটু খাও। বাহ পড়ে গেল, যা আবার তোল। হ্যাঁ তুলে খাওয়াচ্ছে, দাঁড়া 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 অনেক দাঁড়া। এই যে উজে অনেক আবার ওর বাবাকে খাওয়াচ্ছে, আবার দাও।
ওই আবার দাও, আবার দাও।
বাহ অনেক ওর বাবাকে নম করিয়েছো, বাবাকে নম করিয়ে প্রসাদ খাওয়াতে হয়।
আমাকে নম করতে হবে না, তুমি প্রসাদ নম করে
আহ বেঁচে থাকবে,
হ্যাঁ ও নম করেছে।
তোমরা খাও,
ও নম করে আমাকে দিচ্ছে।
হুম বসো, চলো, দাঁড়াও দাঁড়াও, সরে যাও।
আমি তো খেয়েছি।
ও আবার দিদাকেও খাওয়াতে যাচ্ছে। সরো, পা দিও না, প্রসাদে পা দিতে নেই। এই হচ্ছে আমাদের প্রসাদ। আর এখানে বড় বড় সেই অনেক উজানের ফেভারিট কালো আঙুর আছে। চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে যাবো। আছে, চলো ওই বাড়ি যাবো, খেয়ে নিয়ে খেয়ে নি। বাই। এই দেখো অনিক আর উজানের ডিনারের জন্য আমি ভাত নিয়ে নিয়েছি। এখানে এই যে থালায় কতটা পরিমাণ ভাত খায় ওরা, তোমরা তো দেখতেই পাচ্ছ। প্রথমে ভাতটা একদম গরম গরম ভাতটা নিয়ে আগে ভালো করে গরম ভাতটাকে চটকে নিই, তারপরে তরকারিটা দিয়ে মাখাই, তাহলে ভাতটা একটু নরম হয়ে যায়। গরম ভাতটা চটকালে অনেকটাই নরম হয়ে যায়। তো এদিকে ওরা দুজন বসেছিল, আর এদিকে ওদের গলায় একটু র্যাশও বেরিয়েছে, ওই জন্য এই গরমে তাই জন্য ওদের হচ্ছে চেনগুলোকে আমি খুলে দিয়েছি।
আর ওদের তরকারি ছিল ফ্রিজে। আমরা যেদিন গেছিলাম মামার বাড়িতে ওই দিন বাটার দিয়ে চিকেন স্টু টাইপের করেছিলাম, পেঁপে, আলু, বাটার, চিকেন, টমেটো, কারি পাতা দু তিনটে দিয়ে ওদের জন্য একটা স্টু টাইপের করেছিলাম, সেটা তোমরা দেখতেই পেয়েছিলে। তো সেটা একদম ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল আমার শাশুড়ি মা, সেটাকে এখন গরম করে দিয়েছে, খানিকক্ষণ বের করে রেখেছিল, তারপরে ওটাকে গরম করে দিয়েছে। আর আমি খাওয়াই অনিকা রুজানকে, যে বাসি তরকারি বলে বাচ্চাকে খাওয়াবো না ওরকম কোনো ব্যাপার নেই। অনিকা রুজান ওইভাবেই খেয়ে অভ্যস্ত। যদি এরকম ধরো বেশি হয়ে গেছে রেখে দিয়েছি তাহলে খাইয়েছি, বেশিরভাগটা আমি বাসি সেরকম খাওয়াই না। তো ওই জন্য দেখো এদিকে তরকারিটাও যেহেতু গরম, আমার শাশুড়ি মা সব গরম টরম করে আমাকে এনে দিয়ে গেল। আর আজকের প্রচণ্ড কষ্ট হয়েছে সত্যি কথা বলতে আমার আর উদিতের, কারণ এই বাচ্চা নিয়ে আসা, তারপরে আবার যাওয়া, আবার আসা, সঙ্গে সঙ্গে খুব কষ্টকর ব্যাপার। তো যাই হোক, আমার যেহেতু নতুন ফোন আর ওয়ান প্লাসের চার্জার ছাড়া আমি দিই না, তাই জন্য ওই চার্জারটা নিয়ে চলে আসলাম। আর এখানে দেখো এই যে গোটা গোটা রসুন দিয়েছিলাম, কি সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো। এইগুলো দিয়ে আমি এখন ভাতটা ওদের খাইয়ে দিচ্ছি। আর এই স্টুটারও টেস্ট খুব ভালো হয়েছিল, খেতে ভালো লাগে। তো আমি তাড়াতাড়ি করে ওদেরকে খাইয়ে দেবো। খাইয়ে দিয়ে দেখো চিকেনটাও কতটা সুন্দর নরম হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়েছিলাম ওই জন্য। তো ওই জন্য ওদেরকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি, দিয়ে এবার আমরা দুজনও খাবো, কারণ আমাদেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো উদিত বলছিল বারবার চোখ বন্ধ করে খা, নাহলে কিন্তু খুব মারবো। ভয়েতে দেখো না চোখ বন্ধ করে করে ভাত খেয়ে নিচ্ছিল। সারাটা দিন আজকের একটা সেকেন্ডও অবধি ওরা ঘুমায়নি, ওটাই হচ্ছে চাপের বিষয়। তাও ওরা ঘুমিয়েছে, আমি পরে ভয়েস দিচ্ছি বলে বলে দিচ্ছি। এই দেখো টেডিটাকে কি করেছে এটার মধ্যে দিয়ে। ওরা ওই পৌনে দুটোর দিকে ঘুমিয়েছিল কালকে। তো যাই হোক, ওদেরকে তাড়াতাড়ি করে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে মুখ টুক ধুইয়ে দেবো ভালো করে, ধুইয়ে দিয়ে তারপরে ঘুম পাড়ানোর চেষ্টা করবো। খেয়ে দিয়ে এসে আবার চাদরটা পাতা হয়নি, চাদরটা পাতবো। আমি বলি একেবারে খেয়ে দিয়ে নিক, তারপরে চাদর পাতবো, কারণ এক্ষুনি চাদর পাতলে যদি আবার নোংরা করে দেয়, ওই জন্য আর পাতিনি। আর শরীরটাও দিচ্ছিল না, তাই জন্য বলি খেয়ে দিয়ে সব গুছিয়ে টুছিয়ে এসে আর তারপরে কাজগুলো করবো। আর ওদিকে জামা কাপড় টাপড় কিচ্ছু গোছাইনি, সকালবেলায় গোছাবো বলে রেখে দিয়েছিলাম রাত্রেবেলা। বাই।
আমরা এখন ডিনার করতে বসেছি, আমি আরও খেতে বাকি আছি, আর সবারই ডিনার কমপ্লিট। সত্যি আজকে আমি আরও খুব টায়ার্ড। আর এটা মনে হয় পমফ্রেট, হ্যাঁ পমফ্রেট আছে, ডিম ভাজা আছে, লাউ চিংড়ি, এটা কি আমি জানি না, সত্যি জানি না, মনে হয় কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর ওখানে আমরা আচার নিচ্ছি অল্প একটু, খুব হুম ঠিক আছে, চলো ডিনারটা করে নিই।
নিবি? একটাই দিচ্ছি, একটু
আজকে আর বেশি ভ্লগ বড় করব না, যেটুকু আছে অল্প কিছু ক্লিপ নেওয়া রয়েছে, তোমরা সেটুকুই দেখো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
অনিকা রোজান ঘুম, অনিকা রোজানকে ঘুম পাড়ালাম, ওরা ঘুমালো। আর আজকে আমাদের দুজনের প্রচণ্ড কষ্ট হয়েছে সত্যি কথা। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে মামার বাড়ি থেকে এই শাড়িটা দিয়েছে মামা আমাকে। আর উদিতকে যে গেঞ্জিটা দিয়েছিল ভিডিওতে দেখা গেছে, তখন ভিডিওতে দেখা গেছে। যাই হোক, ওই গেঞ্জিটা হচ্ছে এক জায়গায় কাটা পড়েছিল বলে ও ফেরত দিয়েছে, দিয়ে ওর গেঞ্জিটা আবার ও পর মানে কদিন পরে নেবে, ওই জন্য ওরটা এখন পেন্ডিং আছে, পেন্ডিং। আর এটা তো উজানের জামা, এর সাথে এই প্যান্টটা, আর এটা হচ্ছে অনিকের, দেখা যাচ্ছে অনিকের জামা, আর এই হচ্ছে অনিকের প্যান্ট সেটিং। তো শাড়িটা কেমন লাগছে অবশ্যই বলো তোমরা, আমার তো খুব পছন্দ হয়েছে, কালারটা আমার খুবই ভালো লেগেছে। আর এখন ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে মা নাড়ু পাঠিয়েছিল, আমি নাড়ু তখন খাইনি, এই যে এখন খাবো সাদা সাদা নাড়ু, আমার খুব ফেভারিট। আর এখানটায় আমার জন্মদিনের একটুখানি কেক আছে এখনও ফ্রিজে, খাচ্ছি। ওদের এখনও ডাইপার পরাইনি, ডাইপার পরাবো, দিয়ে ঘুম পাড়াবো। বাই, আজকের মতো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, like guys, like, bye.